ব্যারাকপুর পূর্ব তালবাগান সুকান্ত সরণী অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর উদ্বোধন হল চতুর্থীর সন্ধ্যায়।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Barrackpore পূর্ব তালবাগান সুকান্ত সরণী অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর উদ্বোধন হয়ে গেল চতুর্থীর সন্ধ্যায়। এই দিন মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, নওশাদ আলাম সহ অন্যান্য পৌরপিতা পৌরমাতারা। চলতি বছর পূর্ব তালবাগান সুকান্ত সরণী অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর থিমের ভাবনায় ফুটিয়ে তোলা হয়েছে অন্তর্দর্পণ।
এই যে আমাদের অন্তর্দর্পণ আমাদের সামনে দাঁড়িয়ে আছে, এরাই আমাদের অন্তর্দর্পণ, এরাই বাংলার কৃষ্টি সংস্কৃতির আগামী দিনের উত্তরসূরি। বাংলা বাঙালি নিজেদের আবেগ দিয়ে দুর্গাপুজোকে অনুভব করে এবং তারা প্রত্যেক বছরই বাংলায় দুর্গাপুজোয় পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে। পার্টিকুলারলি কোনো নির্দিষ্ট ইয়ারে বহিরাগত কেউ যদি ভাবে আমি দুর্গাপুজো এসে দুটো প্যান্ডেলের উদ্বোধন করে বাংলা বাঙালির মন জয় করব, আমি বলবো আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। যেদিন দেবী দুর্গাকে মন থেকে আরাধনা করতে পারবেন, দয়া করে সেদিন বাংলায় আসবেন। নাটক করার জন্য বাংলায় আসবেন না, বাঙালিরা এটা মানবে না।
এই অন্তর্দর্পণ থেকে কি শিক্ষা নিলেন?
প্রত্যেককে অনুরোধ করবো আয়নার সামনে দাঁড়ান, আয়নায় আপনাকে বলে দেবে আপনি ঠিক না ভুল।
হুম। হুম।
এই যে জলের মধ্যে ঠাকুরের মুখ দেখে দিন। জলের মধ্যে।
এবং স্মারক সম্মানে ভূষিত করে দিচ্ছে আমাদের প্রধান অতিথি, আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় সাথী মা দুর্গার একটি প্রতিকৃতি এবং উত্তরীয় তিনি আমাদের সাংসদকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবকের মধ্য দিয়ে। মহাশয়কে উত্তরীয় পরিয়ে, একটু সামনের দিকে উত্তরীয় পরিয়ে এবং মা দুর্গার প্রতিকৃতি স্মারক সম্মানে ভূষিত করে আমাদের শাসন কেন্দ্রের বিধায়ক আমাদের প্রিয় সম্মানে ভূষিত করে নিচ্ছেন। পুষ্পস্তবকের মধ্য দিয়ে সম্মাননা জ্ঞাপন করে নিচ্ছেন উত্তর আবরণের মধ্য দিয়ে জয়দীপ দাস।